কেউ যদি আপনাকে খারাপ বলে কিংবা অপছন্দ করে, তাতে কষ্ট পাবেন না, কারণ আপনি একটা মানুষ, আপনি কখনো সবার পছন্দের হতে পারবেন না, এটা খুব স্বাভাবিক। শুধুমাত্র আপনি কেন, পৃথিবীতে কেউই সবার কাছে পছন্দের হতে পারে না। নিজের কষ্ট, নিজের অনুভূতি নিজে ছাড়া কেউ বুঝবে না, তাই নিজের দুর্বলতাগুলো অন্যের কাছে প্রকাশ না করে নিজেকে শক্ত করো, দেখবে দ্বিতীয়বার আর কেউ ভাঙতে পারবে না। মাঝে মাঝে নিজের অজান্তেই করা ভুলগুলো জীবনে অনেক শিক্ষা দিয়ে যায়, কারণ আপনি যতবার ভুল করবেন ততবারই কেউ না কেউ আপনাকে সঠিক শিক্ষা দিয়ে যাবে। সফল হলে সবাই আসে, আর ব্যর্থতায় শুধু মা বাবা পাশে আসে। আমাকে ছাড়া যাদের চলবে, তাদেরকে ছাড়াও আমার চলবে। নিজের অনুভূতিটা তার জন্য বাঁচিয়ে রাখো যে তোমায় সত্যিই কেয়ার করবে। মন কোনো ডাস্টবিন নয় যে এখানে রাগ, ঘৃণা, হিংসা রাখতে হবে। এটি একটি অমূল্য সম্পদে ভরা বাক্স, যেখানে থাকবে সুখ, ভালোবাসা আর কিছু মিষ্টি স্মৃতি। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনই জীবনে সমস্যা, বাধা, বিপত্তি না আসলে পরিবর্তন হওয়া যায় না, আর অন্য মানুষগুলোর আসল রূপ বোঝা যায় না। অনেক জায়গায় দেওয়ালে লেখা থাকে কুকুর হইতে সাবধান, তেমনই কিছু বিষাক্ত মানুষের গায়ে যদি লেখা থাকত মানুষ হইতে সাবধান, তাহলে ভালো মানুষেরা রক্ষা পেত। যখন মানুষের খুব প্রিয় কেউ তাকে অপছন্দ, অবহেলা কিংবা ঘৃণা করে, তখন প্রথম প্রথম মানুষ খুব কষ্ট পায় এবং চায় যে সব ঠিক হয়ে যাক। কিছুদিন পর সে সেই প্রিয় ব্যক্তিকে ছাড়া থাকতে শিখে যায়, আর অনেক দিন পরে সে আগের চেয়েও অনেক বেশি খুশি থাকে, যখন সে বুঝতে পারে যে কারোর ভালোবাসায় জীবনে অনেক কিছুই আসে যায়, কিন্তু কারোর অবহেলায় সত্যিই কিছু আসে যায় না। মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারে। অভ্যাসই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়। স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখে যাও। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হল সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আর এই রকম ভিডিও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।